স্পোকেন ইংলিশ আমাকে একটা সুযোগ দাও গিভ মি মি আ চান্স আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো আমার থেকে দূরে থাকো স্টে অ্যাওয়ে ফ্রম মি স্টে অ্যাওয়ে ফ্রম মি চলো কথা বলি লেট স্টক লেট স্টক এটা মনে রেখো রিমেম্বার দেশ রিমেম্বার দেশ এটা করো না Don't do this, don't do this. এটা করো. Do this, do this. এটা লুকার. Hide this, hide this. আপনি কি নিস্ছিত? Are you sure? Are you sure? এটা খোলো. ওপেন দেস. ওপেন দিস এটা বন্ধ করো ক্লোজ দেশ ক্লোজ দিস নিজের উপর ভরসা করো ট্রাস্ট ইউর ট্রাস্ট ইউর এই নাও টেক দিস টেক দিস এটা ছুঁড়ে ফেলো থ্রো দিস অ্যাওয়ে থ্রো দিস অ্যাওয়ে চুপ করো কিপ কোয়াইট কিপ কোয়াইট আমাকে ছোবে না ডোন টাচ মি ডোন টাচ মি এটা সাবধানে করো ডুইট ইট কেয়ারফুলি ডু ইট কেয়ারফুলি তাকে ডাকো কল হিম কল হিম এখানে এসো কাম হিয়ার কাম হিয়ার ওখানে যাও গো দেয়ার গো দেয়ার বেশি বলো না ডোন টক টু মাছ ডোন্ট টক টু মাচ নিজের বই পড়ো রিড বুক Read your book. Thank you.